আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। তুমি আদম নবীর সঙ্গে কইছো কথা, ওই আরাফাতে নিয়া। তুমি আদম নবীর সঙ্গে কইছো কথা, ওই আরাফাতে নিয়া। আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবাইনি গো আল্লাহ, ওই আজরাইল পাঠাইয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মার গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মার গুনাহ মাফ করছনি। তুমি ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথা, ওই আগুনে ফেলিয়া। ইব্রাহিম নবীর সঙ্গে কইছো কথা, ওই আগুনে ফেলিয়া। আমরার সঙ্গে কথা কইবায়নি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবায়নি গো আল্লাহ, ওই গরম পানিত গোসল দিয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার দাদা দাদির গুনাহ মাফ করছনি। তুমি ইউনুস নবীর সঙ্গে কইছো কথা, ওই মাছের পেটে নিয়া। ইউনুস নবীর সঙ্গে কইছো কথা, ওই মাছের পেটে নিয়া। আমরার সঙ্গে কথা কইবায়নি গো আল্লাহ, আমরার সঙ্গে কথা কইবায়নি গো আল্লাহ, ওই কবরে ঢুকাইয়া গো আল্লাহ। আল্লাহ কারো আল্লাহ জানো তোমার মনে। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি।
আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার নানা নানির গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার জীবনের গুনাহ মাফ করছনি। আমার আল্লাহ, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মার গুনাহ মাফ করছনি। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا محمد وسيلتي إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا غفور يا غفور يا غفور. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك يا الله. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ও খালিক ও মালিক, আসমানের মালিক, জমিনের মালিক রব আল্লাহ, বেহেস্তর মালিক, দুজখর মালিক, কুল কায়নাতর মালিক। আয় আল্লাহ, আপনে আমরার খালিক ও মালিক, আপনার গুলাম অকল আমরা জমিনর মধ্যে দিছো, দান করছো, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে এমন এক জাত, মানষরে ধনীও বানাইতায় পারো, ফকিরও বানাইতায় পারো, ইয়া আল্লাহ। ইজ্জতও দিতায় পারো, বেইজ্জতও করতায় পারো, কান্দাইতায় পারো, হাসাইতায় পারো, মুসিবত দিয়াও মানষরে পরীক্ষা করো, মুসিবতর ঘাট থাকি আপনে আবার উদ্ধার করতায় পারো, ইয়া আল্লাহ। ও আল্লাহ, আপনার জাতর কাছে ভিক মাঙ্গিয়ার আল্লাহ, গভীর রাইত আমরা কয়েক বন্দা অকল আপনার কাছে, ইয়া আল্লাহ। যে জাগাত আইছি আল্লাহ, আপনার মায়ার বন্দা অকল ই জাগার মধ্যে শুইয়া আছইন রে ভাই, ইয়া আল্লাহ। সাব কেবলা বিস্কুটি কইলে সারা দেশর মানষে প্রায় চিনে, ফুলতলি কইলে মানষে চিনে, ইয়া আল্লাহ। আপনার ফাসনি গুলামি করছলা, মায়ার বন্দা বনিছলা, গতিকে আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ফুলতলির বিস্কুটির বাড়িত মানুষে গড়াগড়ি বাইতরা, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, বিস্কুটি সাবর খাস করি দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ওয়া আরহামার আল্লাহ তান রুহানি ফয়জাত দিয়ে আমরার মুস্তফিজ ফরমাও। আব্দুল্লাহ বাদেশ্বরী দরজারে বুলন্দ ফরমাও, মশহুদ শাহর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ আনোয়ারে মদনী সাবর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, মালিকগড় সাবর দরজারে বুলন্দ ফরমাও, মীরাবাড়ি সাবর আল্লাহ দরজারে বুলন্দ ফরমাও, বাগপুরর সাব, টান্টুর সাব, তেলি টিকরর সাবের আর দরজারে আপনে বুলন্দ করি দেও ইয়া আল্লাহ।